হাই বন্ধুরা, দেখো আজকে আমি তেঁতুলের আচার বানাবো। কিভাবে তেঁতুলের আচার বানাই সেটা দেখবা। এখানে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন, জিরা, ধনিয়া, সব কিছু মশলা নিয়ে আমি এখানে বাটবো। আর এখানে দেখতে পাচ্ছ তেঁতুল আমার। আর এখানে মরিচ ভেজে নিয়েছি আমি এগুলা। এখন আমি আধা ঘন্টা তেঁতুলগুলো দিয়ে দেবো, এখানে ভিজাবো, ওগুলা আমি ভিজাবো। এখানে আমি জল দিয়ে দিব আধা কেজির মতো, এটাতে দুই গ্লাস। এটারে এটারে আমি এমনভাবে কষলাবো যেন আমার আঁচ যেন না থাকে যায়। আধা ঘন্টা কষলিয়ে আমি রেখে দিব। দেখতে পাচ্ছ কীভাবে আমি করতেছি, দেখো আমি আধা ঘন্টা তাহলে কষলে রেখে দিব। দেখো দেখো আঠা আঠা হয়ে গেছে আমার তেঁতুল, হয়ে গেছে আমার মাখা। আমি আধা ঘন্টা রেখে দেবো এভাবে। তারপরে এটাকে আমি তার মধ্যে আমি মশলাগুলোতে বেটে নিব আর এটাতে থাকবে। মশলা বাটবো, তোমরা দেখবা আমি এখন মশলা বাটবো। দেখতে পাচ্ছ আমি মশলা বাটতেছি, সব মশলা মিলাই এখানে।
মশলা বাটা হয়ে গেছে, এখন আমি মরিচ বাটবো। মশলা বাটা হয়ে গেছে, এখন মরিচ বাট মরিচ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে একটা যন্ত্র আছে, এই যে আমার একটা যন্ত্র, এটা দিয়ে টানবো, নাহলে হাতে ঝাল ধরবে। এটা দিয়ে, এটা টিনের, নাহলে হাতে ঝাল ধরবে, সেই জন্য। দেখতে পাচ্ছ মরিচ বাটা হয়ে গেছে। আমার মরিচ বাটা, আমার মরিচ মশলা বাটা হয়ে গেছে। এই যে এখন আমার হচ্ছে এটা আমি কড়াইতে দিয়ে দিব, দেখতে পারতেছ। এখন আমি কড়াই ধরিয়ে দিব।
না দেখবা, কড়াইটা আমি ধরিয়ে দিচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো, সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখন জিরা দিয়ে দিব, আমার পাঁচফোড়ন দিয়ে দিব। আমার কড়াই গরম হয়ে গেছে, তারপর নাড়বো, নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করতেছি। আমি এখন তেঁতুলের এটা দিয়ে দিব। এই যে দেখতে পারতেছ, এটা হয়ে গেছে আমার, দিয়ে দিলাম, দিয়ে দিলাম কড়াইতে। আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব। দেখো এই যে বাটিত করে চিনি নিয়ে আসছি, এতখানি দিব না, এতখানি হলে হবে। কালারটা সেই সুন্দর চলে আসলো চিনি দেওয়াতে।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়েছিলাম আগে, দেখাই নাই, এখনও লবণ দিয়ে দিলাম। আমি এখন মশলার গুঁড়াটা দিয়ে দিব স্বাদ মতো, পুরাটাই বাটা মশলা দিয়ে দিব, গুঁড়া মশলা যেটা বাটছিলাম দিয়ে দিলাম। দেখো অনেক সুন্দর কালার চলে আসতেছে, কি সুন্দর কালার হয়ে আসছে দেখো, অনেক সুন্দর কালার হয়ে গেছে। আমার কড়াইতে লাগে নেই, হয়ে গেছে আমার। দেখো কি সুন্দর আচারটা হয়ে গেছে আমার। দেখো আমার আচার হয়ে যাচ্ছে, আর একটু বাকি। কি সুন্দর কালার হয়ে গেছে, কি সুন্দর আমার আচারের কালার চলে আসছে। দেখো আমি একা একা বানাচ্ছি, তার জন্য হয়তো দেখা যাচ্ছে না ভালো করে, আমার ধরার লোক ছিল না ক্যামেরাম্যান। জাল কমিয়ে দিলাম। দেখো কড়াইতে একটু লাগে নেই, কি সুন্দর হয়ে গেছে আমার আচার। এই যে আমি, আমাকে দেখে না তোমরা, এই যে আমি, হাই বন্ধুরা, আমি আচার বানাচ্ছি, আমাকে দেখে না ভালো করে। গরম দুপুরবেলা বানাচ্ছি। আচ্ছা দেখো আচার আমার হয়ে গেছে। দেখবা আচার হয়ে গেছে। দেখো আচার অনেক হয়ে গেছে। দেখো আমি এটাতে টেস্ট করে বুঝবো। সেই টেস্টি আচার, অনেক সুন্দর হয়েছে, টেস্টি জিভে জল আনা, দেখো অনেক সুন্দর।